আসসালামু আলাইকুম। আজকে নূর পাটারিহাট দুইজন ব্যাটারি চোরকে ধরছেন সাধারণ মানুষ। এই চোর দুটি ব্যাটারি বিক্রি করতে আসি ধরা খেয়েছেন। তাদের পরিচয় জানতে চাইলে তারা পরিচয় গোপন করে। করুণানগর ঠিকানা দিয়েছিলেন, পরবর্তীতে তারা হাবিবনগর ঠিকানা দেন। তার পাশাপাশি আরেকটি পরিচয় দিয়েছে, তারা বাংলাদেশ ইসলামী আন্দোলনের কর্মী। কিন্তু তাদের ফেসবুক প্রোফাইল চেক করে বোঝা গিয়েছে যে তারা বাংলাদেশ জামাত শিবিরের কর্মী। তারা তাদের যে পরিচয় দিয়েছে সে পরিচয় সম্পূর্ণ মিথ্যা। চলুন আমরা সে ভিডিও দেখে আসি।
তুই কোন দল করতি ক? আবার জোরে ক।
ইসলামী আন্দোলন করতাম।
আবার ক।
ইসলামী আন্দোলন করতাম।
এ তুই রেন কোন দল করতি?
ইসলামী আন্দোলন করতাম।
জোরে ক।
আগে ইসলামী আন্দোলন করতাম, পরে দাড়ি কাটি দিয়ে ওখান থেকে চলে আসছি।
অন চুরিত যোগ দিছত। দুনুকে অর্থাৎ ইসলামী আন্দোলনের লোক।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।